চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব লক্ষ্মীপুর জেলার Raypur থানায় অবস্থিত আলতাফ মাস্টার ঘাটে। এখানে খুবই সুন্দর মনোরম কিছু দৃশ্য আছে। আমরা এসেছি ঈদের দিন বিকেলবেলা, যার কারণে এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষের জনসমাগম হয়েছে। আমরা প্রায় সিএনজি থেকে নেমে দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এসেছি। আর দেখেন এখানে আমার ছোট ভাই আছে, ছোট বোন আছে। ওই যে যেটা বেটকি মারতেছে এটা দেখতেছেন আমার বোন জামাই। আর এখানে চাচাতো ভাইরা আছে। আর আশেপাশে তো লোকজনের অভাব নাই, দেখুন আপনারা ছেড়ে দেখুন। এখানে নদীর ধারেই দেখেন অসাধারণ কিছু রেস্টুরেন্ট আছে, যেটাকে আলোক সজ্জায় সজ্জিত করে রাখা হয়েছে এবং যে সকল দর্শনার্থী এখানে আসে তারা কিছুটা সময় হলেও এই আলোকসজ্জা দেখে বা এই রেস্টুরেন্টে বসে হয়তো অনেক দাম রাখে এরা, ঠিক আছে, ডাবল দাম রাখে। আপনার যেটা পঞ্চাশ টাকা সেটা একশো টাকা রাখে, যেটা একশো টাকা সেটা দুশো টাকা রাখে, যা ব্যাপার না। কিন্তু যারা আসে তারা এখানে কিছুটা হলেও স্বস্তি পায়, কিছুক্ষণ বসে। এবং রেস্টুরেন্টে এখানে যে আপনি যে চেয়ারগুলো দেখতেছেন এখানে বসে কিন্তু আপনার নদীর ধারে যে নদীর যে একটা সৌন্দর্য, একটা নিরিবিলি পরিবেশ বা সেটা দেখা যাচ্ছে এখানে। আর এখানে যারা রেস্টুরেন্টে যারা ওয়েটারগুলো আছে এগুলো খুবই খুবই সুন্দর ব্যবহার করে সবার সাথে। আর এখানে দেখেন আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে দেখবো যে আসলে উপরে কি আছে। উপর থেকে সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, উপর থেকে আপনি দেখবেন। চলেন উপরে যাই আপনাদেরকে দেখাই। আর এই যে উপর থেকে দেখেন, উপর থেকে কিন্তু আরো সুন্দর লাগতেছে, পুরো নদী দেখা যাচ্ছে এখান থেকে। তো আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। এখানে আসার আসার পরে আপনাদের মনটা কিছুটা হলেও স্বস্তি পাবে, কিছুটা হলেও আপনারা শহরের যে একটা গ্যাঞ্জাম, একটা যানজট, একটা বায়ু দূষণ, শব্দ দূষণ যেটাই বলেন না কেন, এই গ্রাম অঞ্চলের এইখানে আসলে আপনারা সেটা থেকে কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবার আমরা যাবো যেখানে মেলা বসে সেখানে, এখান দিয়ে যেতে হয়। আর যাওয়ার পথে দেখবেন যে এখানে এখানে আসলে চারপাশে রেস্টুরেন্ট আছে, কয়েকটা রেস্টুরেন্ট আছে এখানে। এই দিক দিয়ে এখন যাচ্ছি আমরা। আহ যেতে যেতে কতগুলো কপত কপতিকে দেখতে পাচ্ছি, যদিও ঠিক আছে আমি সিঙ্গেল ভাই, আমার দ্বারা কিছুই হবে না, আমার এখনো কেউ জুটে নাই। তো এখন আমরা যাচ্ছি, এই যে দেখেন আসলে এই যে গ্রামের যে একটা পরিবেশ, একটা নিরিবিলি শান্ত শিষ্ট, যেদিকে তাকাবেন শুধু সবুজের সমারোহ। দেখেন মানে শহরের যে কোলাহল, শহরের গ্যাঞ্জাম, যানজট, শহরের যে একটা শব্দ দূষণের থেকে আপনি যদি এখান আসেন, গ্রাম অঞ্চলে আসেন ঘুরতে, তাহলে আপনার যে মনের যে একটা আকুতি গ্রামে যাওয়ার, সেটা কিছুটা হলেও পরিপূর্ণতা পাবে। দেখেন এখানে অনেক মানুষ। আর এই যে আমরা এখন কাঠের ব্রিজ দিয়ে যাচ্ছি, উপর দিয়ে দেখেন নিচে হচ্ছে সবজি ক্ষেত, আর ওই পাশে মেলা বসেছে। এখান থেকে মেলা খুবই জমজমাট হচ্ছে, চলুন মেলায় যাই। মেলার ভেতরে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকা আছে, নাগরদোলা আছে, এখানে কসমেটিক্সের দোকান নিয়ে পসরা সাজিয়ে আছে এবং মেলায় যা যা দরকার সেটা সবগুলোই আছে এই মেলাতে। মেলায় ঢোকার পরে দেখলাম যে এখানে কিছু জটলা সাজিয়ে আছে, ভিতরে গিয়ে দেখি যায় এগুলো তো সব সব টিকটকার, মানে তাদের ডান্স দেখে মনে হচ্ছে শুধু হাত পা চারিদিকে ছোড়াছড়ি করতেছে, কিন্তু ডান্সের যে একটা প্র্যাকটিস তা বিন্দুমাত্র তাদের মধ্যে নেই। শুধু দেখবেন, চলেন আমরা উপভোগ করি ওদের কিছু ডান্স, যেহেতু তারা এখানে বিনামূল্যে প্রদর্শন করতেছে, কোনো টাকা পয়সা লাগতেছে না, কোনো টিকিট লাগতেছে না, তাহলে আমরা একটু দেখি তাদের ডান্সগুলো দেখি। আরে বাপরে, খালি হাত পা খালি এদিকে লড়াইলে হবে রে বেটা, একটু কোমর টোমর দোলা।
ও সেটা পারবি না, হুম, শুধু হাত পা লাড়া থাক, হাত পা লাড়াতে থাকুক। বন্ধুরা, আমরা হাত পা লাড়ানো আর দেখতে পাচ্ছি না, অসহ্য লাগতেছে। আমরা এখন আসলে মেলায় অনেক ঘুরেছি, আপনাদেরকে সবগুলো দেখাতে পারি নাই। আহ, ওদের ডান্স দেখে আর ঘুরতে ইচ্ছে করতেছে না। আমরা এখন মেলা থেকে বের হয়ে যাব কিছুক্ষণ পরে। আর আপনারা যদি এই মেলায় আসতে চান তাহলে এটা আমি জানি না, এটা মনে হয় ঈদ উপলক্ষে বসে, আর ঈদ ছাড়াও এমনি তো সবসময় থাকে, এখানে জনসমাগম থাকে, নদীর পাড়ে অনেকেই ঘুরতে আসে। আপনারা যদি এখানে আসতে চান আপনাদেরকে আসতে হবে লক্ষ্মীপুর জেলার Raypur থানার অবস্থিত আলতাফ মাস্টার ঘাটে। আর এখানে আপনারা Raypur থেকে Raypur থেকে সিএনজিতে সরাসরি আসতে পারেন। আহ, আসার পরে আপনারা এই এলাকার যে একটা সৌন্দর্য, নদীর পাড়ে যে একটা মেলা, নদী উপভোগ করতে পারবেন। এখানে আপনারা ইলিশ মাছ দ্বারা মৎস্য শিকার করে যারা, ইভেন বিভিন্ন ছোট ছোট মাছ, বিভিন্ন নদীর মাছ, সেগুলো দেখতে পারবেন। এখান থেকে অনেক মাছ সংগ্রহ করা হয়, মাছ শিকার করা হয়। আর আপনারা যারা কপোতাক্ষের প্রতি আছেন তাদের জন্য তো এই মেলাটা সবচেয়ে বেস্ট। মেলা থেকে বের হতে হতে আমাদের প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে, চারিদিকে শুধু নীরব অন্ধকার। আমরা এই অন্ধকারের মধ্যে আমাদের সিএনজি সিএনজি আরো দুই কিলোমিটার সামনে এদিকে ঢুকতে পারছে না, আমরা হেঁটে হেঁটে যাবো এখন সিএনজির ওখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার তখন আমাদের এই ভিডিওটা দেখেছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আহ ইনশাল্লাহ সামনে আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।